হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি আমজাদ রানা। আজকে ভিডিও হচ্ছে আপনি এইচপি এলিট বুকের ল্যাপটপ নিয়ে। যারা এইচপি এলিট বুকের মধ্যে একটু বড় সাইজের ল্যাপটপ চান তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। আজকের ভিডিওটা হবে হচ্ছে আপনার এইচপি এলিট বুকের eight five zero G eight ল্যাপটপটা নিয়ে, ইলেভেন জেনারেশন ল্যাপটপ। যারা একটু আপনার মানে বাড়ি কাজ করবেন, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজগুলো করবেন, এডিটিংয়ের কাজগুলো করবেন, মানে এ টু জেড ল্যাপটপের সকল ধরনের কাজ এই ল্যাপটপটা দিয়ে আপনি স্মুথলি করতে পারবেন, সে গ্যারান্টি আমরা দিতে পারবো আপনাকে। তো ভিউয়ার্স, ল্যাপটপটা কিন্তু আপনার ওপেন বক্স ল্যাপটপ, অর্থাৎ নতুন ল্যাপটপ পেয়ে যাবেন আপনারা কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এইচপি এলিট বুকের এই ল্যাপটপটা পেয়ে যাবেন। সাথে আপনারা বক্স সহ ল্যাপটপটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ল্যাপটপটা আমরা যদি আপনার ফার্স্ট টাইম একটু লুকিংটা দেখে আপনাদেরকে, একদম ফ্রেশ কন্ডিশন লুকিংটা, জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেহেতু এটা একদম স্ক্র্যাচলেস, কোনো ধরনের স্ক্র্যাচ থাকবে না ল্যাপটপটাতে। প্লাস হচ্ছে কি এটাতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট এবং কি আপনার ফেস ডিটেকশন সহ ফেস সেন্সর সহ পেয়ে যাবেন এইচপি স্পেশাল এডিশন ল্যাপটপটা। এইচপি ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইলেভেন জেনারেশন প্রসেসর দেওয়া আছে। আমরা ভিতর থেকে এটা কনফিগারেশন যদি আপনাকে একটু শো করি, এটা হচ্ছে কনফিগারেশনটা পেয়ে যাবেন আপনার Core i five, Intel Core i five eleven gen, Intel Core i ফাইভের আপনার double one three five G seven processor দেওয়া আছে এটাতে, অর্থাৎ জি প্রসেসর যেহেতু যেগুলো, এগুলো আপনার you processor থেকে একটু আপগ্রেড প্রসেসর হয়ে থাকে। Eight M B cache, eight thread four core একটা ল্যাপটপ এটাতে দেওয়া আছে। এবং কি র্যামটা পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্টসের ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন। চাইলে আপনারা আরও ষোলো জিবি এটাতে অ্যাড করতে পারবেন, অর্থাৎ বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন ল্যাপটপটাতে। এবং কি আপনার পাঁচশো বারো জিবি ইন্টেলের এসএসডি দেওয়া আছে, পাঁচশো বারো জিবি একদম জেন ফোরের এসএসডিতে দেওয়া আছে, upgrade S S D, WiFi six upgrade WiFi, একদম fast super fast data transfer করার জন্য ওয়াইফাই সিক্স দেওয়া আছে। এবং কি আপনার এটাতে আপনার আইরিশ গ্রাফিক্স, ইন্টেলের আইরিশ এক্সি গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে এইট জিবি একদম আপগ্রেড যে গ্রাফিক্সটা এটা পেয়ে যাবেন। আর ল্যাপটপটাতে আপনারা যা রাতে টাইপিং করার জন্য সুন্দর আপনার ব্যাকলাইট কিবোর্ড দেওয়া আছে এবং কি নিউমেরিক কিবোর্ড সহ বড় সাইজের কিবোর্ড এটাতে অ্যাড করা আছে, সেই জন্য আপনার টাইপিংটা অনেক স্মুথলি টাইপিং করতে পারবেন। এবং কি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট তো দেওয়া আছে এখানে, আপনারা আপগ্রেড হিসাবে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। ফেস লক, যারা হচ্ছে আপনার ফেস লক দিতে চান তারা এখানে ফেস লক দিতে পারবেন। এবং কি আপনার সুন্দর একটা টাচ প্যাড দেওয়া আছে, যেটা আপনার ফার্স্ট একটা রিমুভিং টাচ প্যাড দেওয়া আছে এখানে, ডাবল টাচ প্যাড এখানে বাটন ইউজ করা হয়েছে। আর এটাতে আপনার পোর্ট হিসেবে যদি আসি, পোর্ট হিসেবে এটাতে দেওয়া আছে হচ্ছে কি আপনার এখানে আপনার এইচপির আপনার ব্লুফিনের একটা চার্জিং পোর্ট দেওয়া আছে, এবং কি এখানে আপনার ইউএসবি ইউএসবি থ্রি টাইপ আপনি ইউএসবি থ্রি দেওয়া আছে। এইচডিএমআই পোর্ট, মনিটর আউটপুট দেওয়ার জন্য, প্রজেক্টর আউটপুট দেওয়ার জন্য এইচডিএমআই পোর্ট দেওয়া আছে। এবং কি থান্ডার বোল্ট একদম আপগ্রেড হিসাবে এটাতে আপনার চার্জও দিতে পারবেন, প্লাস আপনার ডাটা ট্রান্সফার ফাস্ট করতে পারবেন। ডাবল টাইপ সি পোর্ট দেওয়া আছে এটাতে। অপোজিট সাইডে দেওয়া আছে হচ্ছে কি আপনার ইউএসবি থ্রি একদম একটা পোর্ট দেওয়া আছে আপগ্রেড হিসাবে, এবং কি মাইক্রোফোন জ্যাক দেওয়া আছে, ডিজিটাল লকার, ল্যাপটপ লকার দেওয়া আছে এখানে একটা, এবং কি আপনার স্মার্ট কার্ড রিডার ডিটেকশন দেওয়া আছে এখানে স্মার্ট কার্ড রিডারের জন্য। প্লাস ল্যাপটপটা আমরা যদি আপনার ভেন্টিলেশন সিস্টেম আসি, এখানে কিন্তু আপনার সুন্দর ভেন্টিলেশন, আপনার এয়ার সাসপেনশনের জন্য এখানে খুব সুন্দর একটা ভেন্টিলেশন দেওয়া আছে। এটা সাইডেও আপনার কিন্তু এখানে আপনার ভেন্টিলেশনটা বাতাস ট্রান্সফার হওয়ার জন্য এখানে দেওয়া আছে, অর্থাৎ ল্যাপটপটা কোনো হিটিং প্রবলেম হবে না এবং কি সম্পূর্ণ মেটাল বডির মধ্যে ল্যাপটপ। ভিউয়ার্স, ল্যাপটপটার রেজুলেশনটা আপনার অনেক আপগ্রেড একটা রেজুলেশন, আইপিএস ডিসপ্লে, আইপিএস একটা ডিসপ্লে দেওয়া আছে, full H D I I P S display দেওয়া আছে। এবং কি আপনার ল্যাপটপটা আপনার যদি আপনার কালার হিসাবে আসি, এটা আপনার সম্পূর্ণ সিলভার কালারের মধ্যে মেটাল বডির মধ্যে এইচপি ফোর ফিঙ্গার আপগ্রেড লোগোটা এটাতে অ্যাড করা আছে। আর ল্যাপটপটাতে কিন্তু আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারেন। সো ভিউয়ার্স, এখানে আমরা কি কি ধরনের কাজ করবো আপনার বলে রাখি, এটা আপনারা হচ্ছে গ্রাফিক্সের কাজগুলো স্মুথলি করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং করতে চান বড় ডিসপ্লের মধ্যে, তারা কিন্তু স্মুথলি কাজগুলো করতে পারবেন, অ্যানিমেশনের কাজগুলো করতে পারবেন, অটোক্যাডের কাজগুলো স্মুথলি করতে পারবেন। অর্থাৎ এ টু জেড সকল ধরনের কাজ করা যাবে। যারা হচ্ছে আপনার একটা আপগ্রেড ল্যাপটপ চান বড় ডিসপ্লের মধ্যে, তাদের জন্য এইচপি এলিট বুকের eight five zero G eight ল্যাপটপটা আমি মনে করি বেস্ট চয়েস হতে পারে। সো ভিউয়ার্স, এই ল্যাপটপটা আমরা মার্কেটের আপনার পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, পূর্বের প্রাইস পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা ছিল। বর্তমান আমরা এটার আপগ্রেড প্রাইস অর্থাৎ অফার প্রাইস আপনার তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। স্টক সীমিত এবং কি যার যে কোয়ান্টিটি লাগবে আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তাড়াতাড়ি চলে আসতে পারেন আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা Dhaka Elephant road, Bata Singnal, শেলটেকের দোতলায় একশো চব্বিশ নম্বর Tech Media. এখানে আসলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।